আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এক্সপ্লেন করব কিভাবে আপনারা একটি নতুন অনলাইন বিজনেস শুরু করতে পারেন, অর্থাৎ অনলাইন ব্যবসা শুরু করার কমপ্লিট একটা গাইডলাইন আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। অ্যান্ড আমি আজকের ভিডিওটা অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ দেখার জন্য আহ্বান জানাচ্ছি। তো আমি ভিডিও শুরু করতেছি, বাট ভিডিও শুরু করার আগে আমি খুব সংক্ষেপে আমার যে একটা হচ্ছে ইন্ট্রোডাকশন সেটা আমি দিয়ে নিচ্ছি। সেটা হচ্ছে আমি দুই হাজার সতেরো সালে সর্বপ্রথম সর্বপ্রথম আনঅফিসিয়ালি আমার হচ্ছে Entrepreneurship জার্নি স্টার্ট করি। দেন দুই হাজার আঠারো সালে আমার জেএসসি এক্সামের পর আমি সর্বপ্রথম অফিসিয়ালি আবদার ডট কম নামে একটা website and e commerce site and হচ্ছে একটা ফেসবুক পেজ আমি হচ্ছে অফিসিয়ালি লঞ্চ করার মাধ্যমে আমি আমার সর্বপ্রথম ই কমার্স জার্নি স্টার্ট করি। অ্যান্ড আমি আমার স্কুল লাইফই অর্থাৎ এসএসসি এক্সামের এসএসসি এক্সাম দেওয়ার আগেই সারা বাংলাদেশে সর্বমোট সাড়ে ছয় হাজার প্লাস অর্ডার্স আমি জেনারেট করতে সক্ষম হয়েছিলাম আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি বর্তমান সময়ে বর্তমান সময় পর্যন্ত আমি সর্বমোট সারা বাংলাদেশে সাড়ে সাত হাজার প্লাস অর্ডার্স আমি জেনারেট করতে সক্ষম হয়েছি। অ্যান্ড হচ্ছে আমি যদি একাডেমিক্যালি বলি, একাডেমিক্যালি হচ্ছে আমার স্কুল ছিল Ideal School and College Banasree Dhaka, যেটা হচ্ছে মতিঝিল আইডিয়ালের ব্রাঞ্চ। দেন আমার কলেজ ছিল ঢাকা কলেজ, এবং আমি এবার দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে দেখা যাচ্ছে এমবি মেডিকেল এমবিবিএস যে এডমিশন হয় সেখানে আমি চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমি এখন টাঙ্গাইল মেডিকেল কলেজ অর্থাৎ এমবিবিএস সেখানে প্রথম বর্ষ শিক্ষার্থী, অর্থাৎ ডাক্তারি পড়ালেখা করতেছি। তো এই ছিল আমার খুবই শর্ট ইন্ট্রোডাকশন আলহামদুলিল্লাহ। তো আমি এখন ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি মোট দশটা টিপস দিব, দশটা টিপস বা দশটা স্টেপস আপনাদেরকে শেয়ার করবো, দশটা ধাপ। এই দশটা ধাপের মাধ্যমে আপনারা আজই আজকে থেকেই হচ্ছে আপনারা আপনাদের Entrepreneurship জার্নি স্টার্ট করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমেই আমি যেই পয়েন্টটা বলবো সেটা হচ্ছে select a laser targeted niche. তো এটা কি ব্যাপার? নিশ হচ্ছে কোনো একটা পার্টিকুলার কোনো একটা নির্দিষ্ট ক্যাটাগরির প্রোডাক্টস নিয়ে কাজ করাকে নিশ বলে। সাপোজ আপনি যদি আপনি যদি ওয়ালেট সেল করেন, সাপোজ আপনারা যদি ওয়ালেট সেল করেন বিভিন্ন রকমের লেদার ওয়ালেট, তাহলে হচ্ছে মানুষজন কি চিনবে যে আপনারা শুধুমাত্র ওয়ালেটই সেল করেন। তো প্রথম অবস্থায় নিশ দিয়ে স্টার্ট করাটাই অনেক বেটার, ঠিক আছে? অথবা আপনারা যদি কিরিং সেল করেন তাহলে হচ্ছে আপনারা হচ্ছে কিরিং দিয়ে স্টার্ট করতে পারেন। যদি কিরিংয়ে, তো এক্ষেত্রে আমি সাজেশন দিব আপনাদেরকে যেটা আপনাদের সাথে ভালো যাবে, অর্থাৎ আপনাদের যেটা করতে ভালো লাগে, যেই প্রোডাক্টস আপনাদের আপনাদের ভালো আইডিয়া আছে সেইগুলো সেই সেই সম্পর্ক সেই প্রোডাক্টসগুলো আপনারা কী করবেন, প্রথমে খাতায় একটা খাতায় মানে একটা খাতায় আপনারা প্রথমে লিখবেন, লেখার পর আপনারা বাছাই করবেন যে কোনটা কোন কোন প্রোডাক্টসগুলো আপনাদের জন্য সুইটেবল, ঠিক আছে? অ্যান্ড সেটার মার্কেট ডিমান্ড কেমন সেটা সম্পর্কে আইডিয়া করতে হবে, যে সেটাতে প্রফিট হবে কিনা সেই ব্যাপার সম্পর্কে ভালোভাবে আইডিয়া জেনারেট করতে হবে। অথবা আপনারা যদি সাপোজ আপনারা যদি হচ্ছে ট্রাভেলিং করে, অনেকে ট্রাভেলিং করে বা পিকনিক বা বনভোজন করে, সেখানে হচ্ছে যে নাইফগুলো বা যে টুলসগুলো লাগে অ্যাজ লাইক গ্রিল বার্নার্স অথবা হচ্ছে পিকনিক বা হচ্ছে ট্রাভেলিংয়ের জন্য যে বনভোজনের জন্য যে নাইফগুলো ব্যবহার হয়, ঠিক আছে, যেমন এই যে নাইফগুলো, এগুলো সম্পর্কে যদি আপনাদের ভালো আইডিয়া থাকে তাহলে হচ্ছে আপনারা দেখা যাচ্ছে টুলস সম্পর্ক এইরকম এই রিলেটেড টুলস যেগুলো এইগুলো, তারপর হচ্ছে এই রিলেটেড টুলস যেরকম আছে, যেমন হচ্ছে গ্রিল বার্নার্স, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনারা কি এটা দিয়ে স্টার্ট করতে পারেন। অথবা কেউ যদি অ্যাক্সেসরিজ আইটেম ভালো বোঝেন তাহলে অ্যাক্সেসরিজ আইটেম দিয়ে স্টার্ট করতে পারেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদের জন্য একটা সিক্রেট টিপস দিব। সিক্রেট টিপসটা হচ্ছে সর্বপ্রথম সর্বপ্রথম আপনারা কিওয়ার্ডস অ্যানালাইসিস করতে পারেন। এই জন্য আপনারা গুগল অ্যাডওয়ার্ডসের সাহায্য নিতে পারেন। গুগল অ্যাডওয়ার্ডসে সাপোজ আপনি কোনো একটা কিওয়ার্ডস অ্যাজ লাইক ওয়ালেট, তো সার্চ দিতে পারেন যে leather wallet, leather wallet price in Bangladesh বা প্রাইস ইন বিডি। তো এটা সার্চ করে আপনারা দেখলেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে ওটার সার্চলি মান্থলি মানে মান্থলি সার্চ ভলিউম কীরকম, ওটার আসলে ডিমান্ড, বাজারে ডিমান্ড আছে কিনা, অ্যান্ড ওটা সেল করলে পরবর্তীতে আপনার প্রফিট হবে কিনা, এই আইডিয়াগুলো ভালোভাবে জেনারেট করতে হবে। অ্যান্ড সিক্রেট আইডিয়ার পরের অংশটা হচ্ছে, ধরুন আপনি কয়েকটা কিওয়ার্ডস পেয়ে গেলেন, ওইটাকে আবার আপনি গুগল ট্রেন্ডে যাবেন, গুগল ট্রেন্ডে যে ওই ওই কিওয়ার্ডগুলো দেখবেন যে ওটার গ্রাফটা রাইজিং কিনা, অর্থাৎ সেটার ডিমান্ড দিনে দিনে ডিমান্ডগুলো কি ইনক্রিজ করতেছে কিনা বা বাড়তেছে কিনা। এভাবে আপনারা একদম লেজার টার্গেটেড একটা নিশ সিলেক্ট করবেন। এটা হচ্ছে number one point. Number two হচ্ছে বিল্ড your online presence, ঠিক আছে। অবশ্যই আমি প্রথমত অনলাইন প্রেজেন্সের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে প্রফেশনাল একটা বিজনেস ফেসবুক পেজ দিয়ে স্টার্ট করা, ঠিক আছে। তো ফেসবুক পেজের ক্ষেত্রে এখানে সর্বপ্রথম দেখা যাচ্ছে প্রফেশনাল একটা বিজনেস লোগো আপনি যদি না পারেন অবশ্যই গ্রাফিক্স ডিজাইনার হায়ার করে বানিয়ে নিতে হবে। যেমন আমি আবদার ডট কমের প্রথম যে লোগো বানিয়েছিলাম সেটা ছিল হচ্ছে যে গ্রাফিক্স ডিজাইনার দিয়ে আমি সেটা সেটা বানিয়ে দিয়ে বানিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। এরপর কভার যেটা ছিল সেটাও গ্রাফিক্স ডিজাইনার দিয়ে বানিয়ে নিয়েছিলাম। তো আপনাদেরও সেম সেম কাজই করতে হবে, কারণ কেউ যখন একটা, ধরুন আপনি একটা প্রোডাক্ট সেল করতেছেন, সেটা আপনি স্পন্সর করছেন, বুস্ট করছেন, তো কারো প্রোফাইলে যদি যায়, কারো নিউজ ফিডে যদি যায়, তখন সে যদি ঢুকে পেজে, আপনার পেজে যদি ঢুকে দেখে যে প্রফেশনালিজম মেনটেন হয় নাই, পেজটা প্রফেশনাল না দেখতে, তখন তো সে ইউজুয়ালি সে কিনবে না। একটা প্রবাদ আছে না যে আগে দর্শনদারি পরে গুণবিচারী। আচ্ছা, তো এই জন্য অবশ্যই প্রফেশনালিজম মেনটেন করতে হবে। ফেসবুকের যে লুক, ঠিক আছে, যাতে হচ্ছে দেখা মাত্র একজন একটা পজিটিভ যেন একটা ইমপ্রেশন তৈরি হয়, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো সেকেন্ড পয়েন্ট ছিল অনলাইন প্রেজেন্সের মধ্যে, বিল্ড your online প্রেজেন্সের মধ্যে, সেটা হচ্ছে অবশ্যই প্রফেশনাল বিজনেস ফেসবুক পেজ পেজের মাধ্যমে স্টার্ট করতে হবে। দেন ফেসবুক পেজের আরও যে অ্যাবাউট সেকশন আছে, আরও যে যত সেকশন আছে, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, ওগুলো হচ্ছে সব কিছু ডিটেলস সকল কিছু সুন্দরভাবে হচ্ছে সাজিয়ে দেন হচ্ছে ওইভাবেই হচ্ছে প্রস্তুতি নিয়ে মাঠে নামতে হবে আমাদের ইনশাআল্লাহ। দেন থ্রি নাম্বার যে পয়েন্ট বলবো সেটা হচ্ছে create a dual currency master card. প্রশ্ন হতে পারে যে এটা কেন আসলো, ঠিক আছে। ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড এই জন্যই আসছে যে আমরা সাপোজ ডিজিটাল মার্কেটিং, আমি অলওয়েজ বলি যে বিজনেস শুরু করার ক্ষেত্রে প্রথমেই অ্যাজ অ্যান এন্টারপ্রেনার অবশ্যই ডিজিটাল মার্কেটিংটা শেখা আপনাদের দরকার, ঠিক আছে? কারণ হচ্ছে ডিজিটাল মার্কেটিংটা এটা শেখা মাস্ট। কারণ আপনার প্রোডাক্ট একজন কেন নিবে? ধরেন আপনার নিউজ ফিডে আসলো, এখন একজন এমন একজন মানুষের কাছে আপনার পণ্যটা মানে আপনার প্রোডাক্টটা গেল, যেই প্রোডাক্টটা মনে করেন তার প্রয়োজন নাই, তার প্রয়োজন নাই, কিন্তু তার নিউজ ফিড আপনি চলে গেল। প্রশ্ন হলো কেন? আপনি যদি সঠিকভাবে লার্ন না করে প্রপারলি না জেনে যদি আপনি মার্কেটিং করেন, বুস্ট করেন, ঠিক আছে, তো তখন কি হবে? তখন এমন একজনের কাছে গেল যে যার প্রয়োজন নাই, তো যার প্রয়োজন নাই তার কাছে যদি যায় তাহলে কি হবে? আপনার টাকাটা কি ওখানে লস হবে, ঠিক আছে? তো এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে অবশ্যই। Focus on digital marketing, like কি মেটা অ্যাডস, আগে ছিল ফেসবুক অ্যাডস ম্যানেজার। আচ্ছা, তো এই জন্য প্রপারলি আমাদেরকে কি করতে হবে? প্রপারলি আমাদেরকে এই যে ফেসবুকের যে অ্যাডগুলো কীভাবে প্রপারলি দেওয়া লাগে, মানে প্রপারলি অ্যাড রান করতে হয় সেই ব্যাপারগুলো জানতে হবে। অ্যান্ড আমাদের নিজেদের নিজেদের ডিজিটাল মার্কেটিংটা অন্টারপ্রেনার হিসেবে অনেকগুলা গুণাবলীর সমন্বয় করা লাগে, ঠিক আছে? তো সমন্বয় এটা এবং ম্যানেজমেন্টের দায়িত্ব সব কিছু একসাথে, সেলসের স্কিল, ঠিক আছে? তো এই অনেকগুলো গুণাবলী একসাথে সমন্বয় করা লাগে। তো আমি রিকমেন্ড করবো যে আপনি যদি প্রথম অবস্থায় অন্টারপ্রেনার হন, আপনি কোনো একজন ডিজিটাল মার্কেটার হায়ার করতে গেলে আপনার দেখা যাচ্ছে প্রথম অবস্থায় কি এখানে একটা আলাদা বাজেট রাখা লাগে, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আলাদা একটা বাজেট রাখা লাগে। আবার দেখা যাচ্ছে উপরন্তু যদি আপনি কি করেন আরেকজন ডিজিটাল মার্কেটার হায়ার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আরও কস্ট বেড়ে গেল। সেক্ষেত্রে আমি রিকমেন্ড করবো যে ডিজিটাল মার্কেটিংটা আপনার নিজে শিখুন, ভালোভাবে শিখুন। সেক্ষেত্রে যেমন অ্যান্ড শিখলেই তো হবে না, আপনার অ্যাড রান করার জন্য অবশ্যই ডুয়াল কারেন্সি একটা মাস্টার কার্ড লাগবে। তো ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড বা ভিসা কার্ড যেটাই হোক, ডুয়াল কারেন্সি কার্ডের সুবিধা কি? সুবিধা হচ্ছে আপনার ডলার লোড করতে পারবেন, সোজা কথায় বললে ডলার মানে টাকাকে আপনি ডলারে লোড করতে পারবেন। এতে কি হবে, অর্থাৎ সেই কার্ডগুলো ডুয়াল কারেন্সি মানে দুইটা কারেন্সি সাপোর্ট করে, বিডিটি বাংলাদেশি টাকা অ্যান্ড হচ্ছে ইউএসডি, ঠিক আছে, ডলার। তো এই ক্ষেত্রে আপনার বুস্ট করার জন্য অবশ্যই ডল আপনার কি লাগবে, ডুয়াল কারেন্সি কার্ড লাগবে। আবার ধরেন আপনি বাইরের সাইড থেকে কোনো একটা ওয়েবসাইট পারচেস করবেন মানে ডোমেইন হোস্টিং, সেক্ষেত্রেও কিন্তু আপনার ডুয়াল কারেন্সি কার্ড মাস্ট লাগবে। তো এই কার্ডটা অবশ্যই করায় মানে করিয়ে নিতে হবে মাস্ট। যেমন আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমি সর্বপ্রথম এই ডুয়াল কারেন্সি কার্ড করিয়ে নিয়েছিলাম। তো আমার তো তখন বয়স ছিল আঠারো বছর, অনেক কম, কিন্তু হচ্ছে আমি কিভাবে করলাম প্রশ্ন হতে পারে। তো সেটার জন্য আমি যেটা করেছিলাম, আমার বড় আপু ছিল, বড় আপুকে দিয়ে আমি তাকে দিয়ে পাসপোর্ট করাই, পাসপোর্ট করিয়ে তার মাধ্যমে আমি ইবিএল ইস্টার্ন ব্যাংক লিমিটেডের তখন একটা বিখ্যাত ডুয়াল কারেন্সি কার্ড ছিল অ্যাকোয়া মাস্টার কার্ড, সেটা করিয়ে নিই। আচ্ছা, তো এখন আপনাদের যাতে হেল্প হয় সেজন্য আমি একটা স্পেশাল ট্রিক্স আমি দিয়ে রাখছি। সেটা হচ্ছে এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেটা হচ্ছে কীভাবে ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড আপনারা তৈরি করতে মানে করিয়ে নিতে পারেন ব্যাংক থেকে, সেটা একটা সেটা একটা আমি ভিডিও আমি করে রেখেছি অলরেডি আমার চ্যানেলে, আপনারা আপনাদের প্রয়োজন আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে আমি হচ্ছে না আমি আপনার যে চার নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে বিল্ড your online presence, অবশ্যই create a website, official website. আচ্ছা, তো এখানে ওয়েবসাইট যেটা আপনারা তৈরি করবেন সেটা অবশ্যই প্রফেশনাল হইতে হবে, এবং এক্ষেত্রে দুইটা পয়েন্ট মাথায় রাখতে হবে মাস্ট। সেটা হচ্ছে আপনারা যে ডোমেইন নেম, অর্থাৎ কোনো একটা ওয়েবসাইটের, সহজে বলি আমি, কোনো একটা ওয়েবসাইটের উপরে যে নামটা আপনারা দেখেন ওইটা হচ্ছে, ওইটাকে বলা হয় ডোমেইন নেম, ঠিক আছে। তো ডোমেইন নেমটা এমন একটা ডোমেইন নেম বা এমন একটা নাম সিলেক্ট করবেন যেটা সহজে মেমোরেবল, সহজে যাতে মনে রাখা যায়, ঠিক আছে। পরবর্তীতে যখন মানুষ মাউথ টু মাউথ মার্কেটিং করবে যাতে ইজিলি একজন থেকে আরেকজন মনে রাখতে পারে, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে অবশ্যই হাই স্পিড হোস্টিং নিতে হবে। কেন হাই স্পিড হোস্টিং নিতে হবে?
হাই হাই স্পিডি হোস্টিং এটা খুবই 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 ইম্পর্ট্যান্ট। এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ সহজভাবে বললে যে প্রথম পেজে র্যাঙ্ক করানোর জন্য, আমাদের ওয়েবসাইটকে প্রথম পেজে র্যাঙ্ক করানোর জন্য এক একটা পেজ অবশ্যই আমাদেরকে অবশ্যই আমাদের যে হোস্টিং থাকতে হবে, সেই হোস্টিং অবশ্যই হাই স্পিডই হইতে হবে, মাস্ট। এই জন্য আমি অলওয়েজ রিকমেন্ড করি বাইরের সাইটগুলো থেকে হোস্টিং নেওয়ার জন্য। যেমন আমি এই পর্যন্ত অনেকগুলো সাইট থেকে এই পর্যন্ত হোস্টিং নিয়েছি, as like one and one আয়ানস, জীবনে যখন প্রথম আমি ওয়েবসাইট ক্রিয়েট করি দু হাজার আঠারো সালে তখন। দেন আমি পরে নিই হচ্ছে ব্লু হোস্ট, যখন আমি ক্লাস টেনে পড়ি। এরপর হচ্ছে আমি নেম চিপ থেকে নিই যখন আমি এই যে আন্দোলন চলতেছিল। আচ্ছা, তারপর হচ্ছে বর্তমানে আমি হচ্ছে আরেকটা ওয়েবসাইট রান করতেছি, সেটা আমি নিছি হোস্টিঙ্গার থেকে। তবে এই পর্যন্ত আমি যতগুলো যতগুলো আমি নিছি তার মধ্যে যতগুলো আমি ডোমেইন হোস্টিং পারচেস করেছি তার মধ্যে আমার কাছে সবচেয়ে সাইট ভালো লেগেছে হচ্ছে নেমচিপ। আমি ও আচ্ছা, এটা হচ্ছে হিড, মানে যেই ট্রিক্সটা বলতেছি এটা কিন্তু একদম সিক্রেট ট্রিক্স, প্রত্যেকটা ট্রিক্সই সিক্রেট থাকবে। আচ্ছা, সিক্রেট ট্রিক্স অর্থাৎ এইগুলো হচ্ছে বলা যায় যাতে আপনাদের হেল্প হয়, এই জন্যই মূলত আমার এই ট্রিক্সগুলো হচ্ছে আপনাদের সাথে বলা যায় ডিরেক্টলি শেয়ার করা, ঠিক আছে? তো আমি এবং আশা রাখবো যে এগুলোতে আমি মনে প্রাণে বিলিভ করি যে এগুলোর মাধ্যমে আপনাদের হেল্প হবে ইনশাআল্লাহ। এবং আপনারা আপনাদের আরও যত হচ্ছে এই বিজনেস ক্যাটাগরি বা Entrepreneurship এর আরও যে খুঁটিনাটি যে বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি আমার নিজের বেস্ট ট্রাই করবো যাতে আপনাদের হেল্প হয়, এই জন্য হচ্ছে আমি কাজ করে যাওয়ার জন্য বেস্ট ট্রাই করবো আমি ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমি এই পর্যন্ত যতগুলো সাইটে ডোমেইন হোস্টিং কিনেছি তার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে, যেমন অবশ্যই আরও ভালো সাইট থাকতে পারে, যত বেশি টেস্ট করবেন আপনারা তত বেশি লার্ন করবেন, এক্সপিরিয়েন্স আপনার যত বেশি থাকবে তত আপনি কি বলা যায় যে অভিজ্ঞ এবং লার্নিংয়ের বা জ্ঞানের দিক থেকে আগে এগিয়ে থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমি দুইটা সাইটের নাম বলবো, প্রেফার করবো। একটা হচ্ছে নেমচিপ, দেখা যাচ্ছে যে ওদের সার্ভার বেশ ভালো অ্যান্ড রিজনেবল প্রাইস। আর একটা হচ্ছে হোস্টিঙ্গার, বর্তমানে আমি হোস্টিঙ্গার চালাচ্ছি, তো হোস্টিঙ্গার হচ্ছে খুবই ভালো, প্রাইস অ্যাফোর্ডেবল অ্যান্ড হচ্ছে সাইট স্পিড অনেক ভালো। আচ্ছা, এরপর আমি পাঁচ নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে developing sales skill, strong sales skill. Sales skill এটা মাস্ট, ঠিক আছে? যেমন হচ্ছে আপনার কাস্টমারদের কী কী প্রবলেম এগুলো আপনার আইডেন্টিফাই করতে হবে, অ্যান্ড ওই যেই যে প্রবলেমগুলো বা পেয়েছেন তার আলোকে আপনাদের কি, তার আলোকে আপনাদের ওই সেগুলোর সলিউশন বা সমাধান বের করতে হবে। এরপর দেখা যাচ্ছে কমিউনিকেশন স্কিল খুব ভালো রাখতে হবে। যেমন একজন কাস্টমার, একটা উদাহরণ দিই, একজন কাস্টমার একটা পণ্য অর্ডার করলো, এখন তার সাথে যদি আপনি কথা কথা বলেন কোনো একটা আঞ্চলিক ভাষা, হ্যাঁ আঞ্চলিক ভাষা বা উপভাষা, প্রমিত ভাষা বা শিক্ষিত যে মানে প্রমিত ভাষা বা মেইন ল্যাঙ্গুয়েজ যেটা থাকে সেটাকে সমৃদ্ধ করে, সেটা আমরা জানি, ঠিক আছে, অ্যাপ্রিসিয়েটেড। বাট আপনি যখন কোনো একজন ক্লায়েন্টের, কোনো একজন কাস্টমার কাস্টমারকে ডিল করবেন, তার সাথে যদি আপনি আঞ্চলিক ভাষায় কথা বলা স্টার্ট করেন সেক্ষেত্রে কিন্তু সেটা মানে বলা যায় যে শোভাকর না, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার যে ব্যাপারটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে তাদের সাথে কমিউনিকেশন করতে হবে খুব সফটলি অ্যান্ড হচ্ছে থ্রি সিমেন্ট। ও আচ্ছা, এখানে একটা আপনাদের জন্য বলা যায় যে প্রো ট্রিপ প্রো টিপস থাকবে বা সিক্রেট ট্রিক্স থাকবে, সেটা হচ্ছে থ্রি সি মেনটেন করা। থ্রি সি মানে কি? ক্লিয়ার, কনসাইজ অ্যান্ড কনক্রিট। অর্থাৎ আপনি যে কথা বলবেন, আপনি যে কথা বলবেন সেই কথা হইতে হবে অবশ্যই নাম্বার ওয়ান ক্লিয়ার, মানে পরিষ্কার হইতে হবে আপনার ভাষ্য। দুই হচ্ছে কনসাইজ, মানে সেটা ছোট হইতে হবে, ঠিক আছে? ধরুন আপনি কোনো একটা পণ্য সেল করবেন, কথা বলা শুরু করছেন পাঁচ মিনিট, পাঁচ মিনিট মানে বুঝতে হবে তিনশো সেকেন্ডস, তিনশো সেকেন্ডস সময় আছে আপনার, মানে কোনো সাধারণত কাস্টমার মানে কাস্টমার যারা থাকবে তাদের তিনশো সেকেন্ডস কিন্তু সময় নাই আপনার হচ্ছে বিস্তারিত তথ্য জানানোর জন্য। আপনার এই জন্য কনসাইজ, বড় জোর হচ্ছে যে আপনার ফিফটি সেকেন্ডস হইতে পারে, পঞ্চাশ সেকেন্ড হইতে পারে, তিরিশ চল্লিশ সেকেন্ড হইতে পারে। আপনার এই সময়ের মধ্যে আপনার টার্গেট থাকতে হবে ক্লিয়ারলি, অর্থাৎ পরিষ্কারভাবে, ক্লিয়ার, কনসাইজ অ্যান্ড কি কনক্রিট। কনক্রিট মানে কি? কনক্রিট মানে হচ্ছে সুগঠিতভাবে, সুগঠিতভাবে আপনার মেসেজটা তার তার কাছে তুলে ধরতে হবে। এই ব্যাপারগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, এগুলো আমি ফ্রিতেই আপনাদেরকে বলতেছি যাতে করে আপনাদের কি হয়, আপনাদের যাতে করে হেল্প হয় ইনশাআল্লাহ। এবং কোনো ধরনের প্রবলেম নাই, যে কোনো কোশ্চেন থাকুক কমেন্টে জানাবেন, আমি আমার বেস্ট ট্রাই করবো আমার ফ্রি সময় আপনাদের জন্য ভিডিও তৈরি করে সেগুলো দেওয়ার, যাতে আপনি করে আপনাদের হেল্প হয় ইনশাআল্লাহ। ওকে, তারপর হচ্ছে number six, focus on digital marketing. Digital মার্কেটিংয়ের ব্যাপারটা কিন্তু আমি বারে বারে বলতেছি, সেটা হচ্ছে দেখুন আপনারা অ্যাজ অ্যান এন্টারপ্রেনার প্রথমে অনেক অনেক, আমি আগেও বলছি এখনও বলতেছি যে অনেক গুণের সমন্বয় আপনার করা করা লাগবে এন্টারপ্রেনার হওয়ার জন্য, ঠিক আছে? এর মধ্যে আমি এটা অলওয়েজ রিকমেন্ড করি, অন্য কোনো গুণ থাকুক বা না থাকুক, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিংয়ের যে গুণটা এটা আপনার মধ্যে মাস্ট থাকা লাগবে। মানে ডিজিটাল মার্কেটিংটা আপনার এটা প্রথমে নিজে শিখে নিলে অনেক ভালো। আমি নিজেও প্রথমে শিখে নিয়েছিলাম, আমি যখন ক্লাস টেনে পড়ি তখন ইউডেমি থেকে কোর্স এনবির একটা কোর্স, এটা আপনারা করে নিতে পারেন, অনেক ভালো, ঠিক আছে? ওইটা আমি ওইটার হচ্ছে ওইটার মাস্টারি, মানে বলা যায় যে একদম মাস্টারি হচ্ছে ক্লাস টেনে থাকতে করে ফেলেছি। এবং এমনও দিন গেছে যে আমি ওয়ান ডলারে একটা লিডও পাইছি, ওয়ান ডলারে, তখন কোভিড টাইম চলতেছিল, ওয়ান ডলারে একটা লিডও পাইছি, but majority time two to three ডলার্সে এক একটা লিড পাইতাম। বাট এমনও দিন গেছে যে ওয়ান ডলার একটা লিড পাইতাম। কীভাবে? প্রথমে তো হয় না, আমি আপনারা হয়তো বা জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন যে আমি প্রথম ওয়ান পয়েন্ট ফাইভ ইয়ার্স লসে ছিলাম। হ্যাঁ, যারা হচ্ছে ভালোভাবে দেখা যাচ্ছে অনেক বড় ক্যাটাগরিতে যায়, হালাল ওয়েতে বিজনেস করে, তাদের মেজরিটি একটা টাইম কি থাকে, লসে থাকে। লস দিতে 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 প্রফিটে ঢুকে। আচ্ছা, একটা সামান্য একটা এন্টারটেইনিং কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা স্টুডেন্টস আছেন, ঠিক আছে, স্টুডেন্টস যারা আছেন, ছাত্র, ঠিক আছে, ছাত্র বা ছাত্রী যারা আমার ভিডিও দেখতেছেন ভিডিওস, তো স্টুডেন্টস যারা আছেন তারা যখন পড়ালেখা করতেছেন, ভবিষ্যতে চিন্তা করতেছেন যে ভবিষ্যতে আপনারা চাকরি বা বিজনেস করে ইনকাম করবেন, এটাও তো লস, এটা লস না? দেখা যাচ্ছে দশ থেকে পনেরো বছর হচ্ছে কি পড়ালেখা করতেছেন, এটা লস না? লস দিতে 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 হালাল ওয়েতে একটা টাইমে যায় আপনারা যখন স্কিল ডেভেলপ করেন, একটা টাইমে কি আপনারা প্রফিটে ঢুকেন। তো অলওয়েজ কি পজিটিভলি চিন্তা করতে হবে আমাদের, ঠিক আছে? আচ্ছা, তো এই জন্য ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে কিছু ইম্পর্টেন্ট সেক্টর আপনাদের শিখতেই হবে। নাম্বার ওয়ান, আপনারা ফেসবুক অ্যাডস বা মেটা অ্যাডসের মাস্টারি করে ফেলতে পারেন, যেটা আমি বলছি কোর্স এনবির একটা রেফারেন্সও দিয়ে দিয়েছি। নাম্বার টু হচ্ছে আপনারা গুগল অ্যাডস, গুগল অ্যাডস হচ্ছে কীভাবে প্রপারলি করা লাগে সেটা শিখতে পারেন। নাম্বার থ্রি হচ্ছে এসইও, ফুল ফর্ম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এইটা হচ্ছে আপনারা শেখা আমি বলবো বাধ্যতামূলক, এটা আপনারা শিখেন, ঠিক আছে, একদম মানে মারাত্মক একটা স্কিল। সার্চ এসইও করে দেখা যাচ্ছে আপনি যখন অর্গানিক্যালি ফার্স্ট পেজে গুগলে যাবেন তখন দেখবেন যে হিউজ হিউজ মানে প্রোডাক্টস অনেক প্রচুর পরিমাণে অর্ডার্স দেখবেন যে অর্গানিক্যালি আপনার অর্ডার্স হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তো অ্যান্ড ফাইনালি আমি যেটা বলবো সেটা হচ্ছে learn and test, test and test, ঠিক আছে। আচ্ছা, মার্কেটিংয়ের লাস্ট টেস্ট টেস্ট আমি বলেছি, সেটা হচ্ছে আপনি শিখবেন অ্যান্ড টেস্ট করবেন, শিখবেন অ্যান্ড টেস্ট করবেন। এমন না যে শুধু আপনি শিখে যাচ্ছেন, যেটা শিখবেন সেটা দেখা যাচ্ছে টেস্ট করে যাবেন। হ্যাঁ, প্রথম অবস্থায় দেখা যাচ্ছে আপনার বুস্টের বাজেটটা একটু কম রাখবেন, গ্রাজুয়ালি এটা বাড়িয়ে দেবেন, ঠিক আছে। আচ্ছা, then number seven, distribute the works properly. তো দেখুন, আমি অন্টারপ্রেনার হওয়ার জন্য বিভিন্ন গুণাবলীর সমন্বয় করা লাগে, ঠিক আছে, কিন্তু সব কাজ তো আপনারা একা একলা করতে পারবেন না। লিডারশিপের যে কাজগুলো সেগুলো হচ্ছে আপনারা করবেন, বাট অন্যান্য কাজগুলো সেগুলো আপনারা ডিস্ট্রিবিউট করে দেবেন। ফর এক্সাম্পল, আমি যে বলেছিলাম কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে আমার যেমন আবদার ডট কমের যে লোগো, তারপর হচ্ছে গ্রাফিক্সের যে কাজগুলো প্রায় প্রায় সময় হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার দিয়ে আমি করিয়ে নিতাম। এখন আপনারা ইউটিউবে আমার যে থাম্বনেলগুলো দেখতেছেন এটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার দিয়ে হচ্ছে আমার বানানো। আমার পরিচিত ভাই যারা মানে ভাই যারা আছেন তারা হচ্ছে করে। আগে একজন ভাই ছিলেন মাশাআল্লাহ খুব ভালো ডিজাইন করতেন, এখন আরেকজন ভাই আছে মাশাআল্লাহ। তো কথা হচ্ছে যে আপনারা কি ডিজাইনার দিয়ে কাজগুলো করিয়ে নিতে পারবেন, করিয়ে নেবেন। ফর এক্সাম্পল, আপনি একটা অ্যাড রান করবেন, ওখানে ভিডিওর যে কাজটা আছে, দেখা যাচ্ছে ফটো ফটোগ্রাফি বা ভিডিওর যে কাজ আছে, এইটা হচ্ছে আপনারা কি এইটা দেখা যাচ্ছে একজনকে দিয়ে করিয়ে নিতে পারেন, যেটা যে হচ্ছে ভালো ফটোগ্রাফার বা ভালো ভিডিওগ্রাফার, ঠিক আছে, করিয়ে নিতে পারেন। দেন হচ্ছে আপনার গ্রাফিক্স ডিজাইনিংয়ের যে কাজ সেটা ওয়ার্ক ডিস্ট্রিবিউট করে দিতে পারেন, ঠিক আছে। গ্রাফিক্স ডিজাইনের কাজ এইভাবে আপনারা কন্ট্যাক্ট বেস হায়ার করতে পারেন, ঠিক আছে, রিমোট। অর্থাৎ ধরুন আপনার পরিচিত একজন ভাই আছে, সে অন্য এক জায়গায় থাকে, কিন্তু দেখো আপনি জানেন যে সে ভালো ডিজাইন পারে, তাকে আপনারা হায়ার করতে পারেন যে এরকম পার্ট ডিজাইনে কত করে নিবে। তাহলে এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে লোকালি ভালো ডিজাইনার দিয়ে আপনার কাজ করা কাজ করার মাধ্যমে কিন্তু ভালো আউটপুট এবং কম খরচে বেস্ট একটা আউটপুট আপনারা পেতে পারবেন ইনশাআল্লাহ। রাদার আপনারা যদি কি ফ্রিল্যান্সিং কোনো একটা সাইট থেকে করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক কস্ট অ্যান্ড ওই ফ্রিল্যান্সিং সাইটকেও কিন্তু একটা কমিশন দেওয়া লাগে, যারা হচ্ছে ক্লায়েন্টস ক্লায়েন্টসের এন্ড থেকেও কিন্তু দেওয়া লাগে। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের খরচটা অনেক বেড়ে গেল। রাদার আমি যে ট্রিক্সটা বললাম, সিক্রেট ট্রিক্স, এটার মাধ্যমে কিন্তু আপনাদের মানে বেস্ট একটা আউটকাম আপনারা পেতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, দেন আরও একটা ওয়ার্ক ডিস্ট্রিবিউশনের বেলায় আরও একটা আমি সিক্রেট টিপস মানে টিপস আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে লজিস্টিক্স, ঠিক আছে। লজিস্টিক কোম্পানি, লজিস্টিক্সের যে কাজগুলা, অর্থাৎ ডেলিভারি ডেলিভারি ক্ষেত্রে সেটাকে আমি বলবো যে বাংলাদেশের দুটো best company as like Steadfast, and আমি যে সময় করতাম তখন একটা কোম্পানি ছিল ভালো, তখন রেডেক্স, এখন খুব সম্ভবত আছে। তো এই কোম্পানিগুলো ভালো। অ্যান্ড কথা হচ্ছে আরও ভালো কোম্পানিজ থাকতে পারে, বাট আমার জানা মতে যেগুলো আমি জানলাম সেগুলো বললাম। এইগুলো দিয়ে আপনাদের দেখা যাচ্ছে একদম ডোর স্টেপ, অর্থাৎ আপনারা মার্চেন্ট বা এন্টারপ্রেনার হিসাবে আপনাদের একদম বাসার নিচ থেকে নিয়ে যাবে। অ্যান্ড কথা হচ্ছে ডোর স্টেপ কাস্টমারের ডোর স্টেপে তারা দিয়ে আসবে। এই একটা ব্যাপার গেল। আরেকটা ব্যাপার হচ্ছে এই সাইটগুলোতে আপনারা ফ্রড চেকিং করতে পারবেন, অর্থাৎ কোনো একজন কাস্টমার তাদের প্রিভিয়াস রেকর্ডস আপনারা দেখতে পারবেন যে কয়টা প্রোডাক্টস তার আগে নিচে আর কয়টা নেয় নাই। সেই রেসপেক্টে আপনারা কিন্তু যদি কেউ দেখেন যে ফ্রড কাজ করে যাচ্ছে, অর্থাৎ অর্থাৎ অর্ডার দেয় ঠিকই কিন্তু পণ্য নেয় না, সেক্ষেত্রে আপনারা আপনারা কিন্তু তাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে ব্যাপারটা কিন্তু মানে এই ব্যাপারটা কিন্তু আপনাদের ইজি হয়ে যাবে, ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, এরপর আমি হচ্ছে নাম্বার নাইন যেটা বলবো সেটা হচ্ছে লার্ন সাম টেকনিক্যাল স্কিলস, ঠিক আছে, sorry number eight, learn some technical skills. Technical স্কিলসের বেলায় হচ্ছে আমি কিছু টেকনিক্যাল স্কিল বলবো, যেমন হচ্ছে ফটোগ্রাফি। আচ্ছা, ফটোগ্রাফি আপনারা শিখতে পারেন, কারণ প্রোডাক্টের ফটোগ্রাফি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একজন ফটোগ্রাফার রাখার বদলে ওই কাজটা দেখা যাচ্ছে আপনি নিজে করলেন। এরপর হচ্ছে ওয়েবসাইট ম্যানেজমেন্ট, যেমন হচ্ছে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে কিন্তু আপনাদের ওয়েবসাইট যদি সিএমএস, ওয়ার্ডপ্রেস হচ্ছে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম বা সিএমএস সিস্টেমে কাজ করে, তো আপনারা যদি ওয়েবসাইট ম্যানেজমেন্টের কাজটা নিজেরা করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনারা ইজিলি পণ্য লিস্টিং করতে পারেন খুব সহজেই, কম সময় কম খরচে, ঠিক আছে, বেস্ট একটা আউটপুট পাবেন ইনশাআল্লাহ। তো তো এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে আমি সিক্রেট একটা টিপস দিব, সেটা হচ্ছে ফটোগ্রাফির যে ব্যাপারটা আমি বলছি যে আপনারা নিজেরা করতে পারেন, এই ক্ষেত্রে আপনারা একটা ফটোগ্রাফি বক্স কিনে নিতে পারেন, যেটা আমি করতাম। অ্যান্ড ইউনিক যে প্রোডাক্টসগুলো আছে সেগুলোর ফটোগ্রাফি কিন্তু আপনারা নিজেরাই করতে পারেন। যেমন আমার আবদার ডট কমে হচ্ছে অনেক সুন্দর সুন্দর অনেক ই ছিল, ছবি ছিল, যেগুলো হচ্ছে কি ছবি ছিল মানে প্রোডাক্টসের ছবি, ঠিক আছে, দেখে মনে হবে যে প্রফেশনাল বাইরের কোনো ফটোগ্রাফার দিয়ে করা, কিন্তু ম্যাক্সিমাম টাইম হচ্ছে ফটোগ্রাফির কাজটা অনেক সময় আমি করতাম, ডিজিটাল মার্কেটিং, ফটোগ্রাফি, দেন লিডারশিপের মেইন কাজগুলো, যে কাজ ভাগ করে দেওয়া, সেলসের কাজ, এগুলো হচ্ছে আমি করতাম, ওয়ার্ক ডিস্ট্রিবিউশন, দেন হচ্ছে ম্যানেজমেন্টের কাজ, ঠিক আছে, যেমন হচ্ছে এই প্রোডাক্টসগুলো, তারপর হচ্ছে এরকম অনেক ছবি হচ্ছে আমার নিজের তোলা আছে, ফটোগ্রাফি বক্স আমি পরে কিনে নিয়েছিলাম, ঠিক আছে। আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি আমার প্র্যাকটিক্যাল লাইফের প্র্যাকটিক্যাল এক্সাম্পল থেকে, যাতে আপনাদের হেল্প হয় ইনশাআল্লাহ। আচ্ছা, তো এরপর এরপর হচ্ছে আমি নাম্বার নাইন যেটা বলবো সেটা হচ্ছে have to maintain quality, have to maintain you have to you have to maintain quality always, always সর্বদা কিউসি মেনটেন করতে হবে, কারণ ব্যবসার বিজনেসের মেইন ব্যাপারই হচ্ছে সততা। অর্থাৎ আপনি আজকে একটা পণ্য ধরেন হচ্ছে কি দিলেন কোনো একজন কাস্টমার্সকে, এটা কিন্তু আমি কোনো উপদেশ দিচ্ছি না, একদম প্র্যাকটিক্যাল লাইফের হচ্ছে এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ আমরা একদম শুরু থেকে এখন পর্যন্ত always we believe in quality, ঠিক আছে। ইভেন আমরা প্রোডাক্টসের আলহামদুলিল্লাহ অলওয়েজ কোয়ালিটি মেনটেন করে থাকি, অ্যান্ড অ্যান্ড আমাদের যে গিফটগুলো থাকে সেই গিফটগুলোর সাথে অলওয়েজ হচ্ছে আমরা কোয়ালিটিতে কোয়ালিটিতে বিলিভ করি, সেটা আমি দিই, আমরা দিয়ে বলে দিই। যেমন এটা আমি একটা এক্সাম্পল দিই, যেমন আমাদের গিফট হিসেবে আমরা এক্সপেন্সিভ প্রোডাক্টসগুলোর সাথে কি রিং গিফট দিতাম, ঠিক আছে, এটা একটা এটা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, ঠিক আছে, আপনারা অবশ্যই এই ব্যাপারগুলো নোট করে নেবেন। তো এখানে দেখা যাচ্ছে এই যে কিরিংটা আছে, এই কিরিংটার পিছনে কিন্তু আমরা সুন্দরভাবে বলে দিই যে we believe in quality, প্রত্যেকটা কিরিংয়ের পিছনে এইভাবে দেওয়া আছে, দেন পরে সাইটের নাম দেওয়া ছিল। আচ্ছা, তো এখানে একটা ছোটোখাটো একটা এক্সাম্পল দিলাম আমরা, ঠিক আছে। তো এইভাবে অলওয়েজ কোয়ালিটি মেনটেন করলে কি হবে, কাস্টমার্সরা আপনারা আপনাদের আপনাকে আপনাদের যে ব্র্যান্ড থাকবে, যে কোম্পানি থাকবে, কাস্টমার্সরা কি কাস্টমার্সরা আপনাদের খুঁজে নেবে, ঠিক আছে। অলওয়েজ কি কোয়ালিটি মেনটেন করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, and last but not least সেটা হচ্ছে টেস্ট, লার্ন অ্যান্ড ইমপ্রুভ। অর্থাৎ আপনারা হচ্ছে কি প্রচুর পরিমাণে টেস্ট করবেন। ধরুন আপনারা একটা অ্যাড বিজ্ঞাপন চালাচ্ছেন, এখন বিজ্ঞাপন অনেকে ফেসবুকে ভিডিও দেয় যে বিজ্ঞাপন করে মাসে লাখ লাখ টাকা সেল করুন, পণ্যের বিজ্ঞাপন মানে পণ্যের পণ্যের হচ্ছে বিক্রি দুই গুণ বাড়ান, এমনকি আমি দেখছি যে দশ গুণ পর্যন্ত বাড়ান। পরে আমি দেখেছি যে তারা আসলে এই বিজনেস সেলের লোক না, বাট তারা ভিডিওস দিয়ে রাখছে, ঠিক আছে। আমি গঠনমূলক সমালোচনা তাদের প্রতি রেসপেক্ট রেখেই বলতে চাই যে এই গঠনমূলক সমালোচনাটা এই জন্য করছি যাতে করে আপনারা সঠিকভাবে সঠিকভাবে আগাতে পারেন এবং আপনারা লস এড়িয়ে যাতে আপনাদের এই যে স্বল্প পুঁজি স্বল্প পুঁজি দিয়েও যাতে হচ্ছে আপনারা খুব শীঘ্রই প্রফিটে ঢুকতে পারেন ইনশাআল্লাহ। তো এখানে আমি বলবো যে টেস্ট, অর্থাৎ আপনারা প্রচুর পরিমাণে টেস্ট চালাবেন এবং এখানে প্রো টিপস হচ্ছে আপনারা প্রথমে স্বল্প বাজেট দিয়ে স্টার্ট করবেন অ্যান্ড গ্রাজুয়ালি বাড়াবেন। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে এইটা অনেকেই বলে না অনেকেই বলে না এবং আমি দেখছি যে প্রায় প্রায় নাই বললেই চলে। আপনারা যে অ্যাড কপিটা তৈরি করবেন, আপনারা বুস্টের জন্য যেই অ্যাড কপি তৈরি করবেন, অ্যাড কপি মানে যে ফেসবুকে যে অ্যাডটা দিবেন আপনি, সাপোজ কোনো একটা পোস্ট, সেটা হতে পারে কোনো একটা পোস্ট, সেটা হতে পারে কোনো একটা ভিডিও, সেটা অবশ্যই অবশ্যই সেটা যাতে সিটিএ মানে কল টু অ্যাকশন বাটন ঠিকভাবে থাকে, তারপর হচ্ছে উপরে যে কন্টেন্ট কন্টেন্ট রাইটিং এটা যেন প্রপারলি থাকে, যাতে একজন ওই কন্টেন্টটা পড়ে, যাতে একজন কাস্টমার যাতে আপনার কন্টেন্টটা পড়ে যাতে সে উদ্বুদ্ধ হয়, ইন্টারেস্টেড হয় কেনার প্রতি, এমনভাবেই কন্টেন্টটা রাইট করতে হবে, লিখতে হবে। এই ব্যাপারগুলো অনেকেই বলে না। তারপর হচ্ছে লেজার টার্গেটেড অডিয়েন্স ডিফাইন করতে হবে, ঠিক আছে। এর এই এই সকল ব্যাপারগুলো আপনার কি, এই সকল ব্যাপারগুলো আপনাদের সঠিকভাবে একদম মানে ব্যালেন্সিভভাবে প্রপারলি আপনাদের সেট করে নিতে হবে। তাহলে দেখবেন যে আপনারা বুস্ট করলে অনেক অনেক কম ডলারের কম খরচে আপনারা দেখবেন যে মানে অনেক বেশি সেলস জেনারেট করতে পারবেন ইনশাআল্লাহ। আরও একটা ব্যাপার হচ্ছে আপনারা অনেকেই জানেন না যে সেলস অ্যান্ড প্রফিটের মধ্যে পার্থক্য। ধরুন আপনারা যেমন আমি একটা ভিডিওস বানাইছিলাম যেটা হচ্ছে আমার স্কুল লাইফে আমি টোয়েন্টি ফাইভ লাখ টাকা সেল করছি, বাট টোয়েন্টি ফাইভ লাখ টাকা সেল করছি, টোয়েন্টি ফাইভ লাখ টাকা কিন্তু প্রফিট না, প্রফিট ছিল seven lakhs seven lakhs plus, যেটা প্রফিটের স্কেলে। তাহলে প্রশ্ন হলে তাহলে টোয়েন্টি ফাইভ লাখ আর সেভেন লাখের মধ্যে পার্থক্য কি? টোয়েন্টি ফাইভ লাখ সেল মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ লাখ টাকা আমি টোটাল সেল করছি, মানে বিক্রি করছি, কিন্তু ওইখানে প্রফিট মানে কি, মানে টোটাল লাভ হয়েছে। অর্থাৎ আপনি একটা বুস্ট, আপনি একটা প্রোডাক্ট কিনে আনছেন, সেখানে বিভিন্ন ধরনের খরচ থাকে, এরপর আপনি বুস্ট করছেন, বুস্টের পিছনে একটা খরচ থাকে, অর্থাৎ মার্কেটিং বাজেট, সেইটা করছেন। তো এই সকল কিছু ধরেন আপনারা করছেন, তো এই সকল কিছু আপনারা হচ্ছে কি কেনা দাম বা হচ্ছে ক্রয় মূল্যের মধ্যে যুক্ত হবে না? হ্যাঁ যুক্ত হবে। সেগুলোর পর আপনাদের সেলস মাইনাস মানে সেলসের যে অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্ট, সেটা থেকে মাইনাস যাবে হচ্ছে আপনার এই টোটাল সর্বমোট ক্রয় মূল্য, তখন হচ্ছে আপনার যেটা পাবেন সেটা হচ্ছে প্রফিট বা মুনাফা, ঠিক আছে। তো এই ব্যাপারগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর একটা বিষয় কোয়ালিটি কন্টেন্টের মানে কন্ট্রোলের যে ব্যাপারটা বলছি, সকল ক্ষেত্রে আপনারা যখন সততা মেনটেন করবেন, নিষ্ঠার সাথে কাজ করবেন, তখন দেখবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনাদের যে অনেক ক্ষেত্রেই দেখবেন যে আপনাদের হচ্ছে এই বুস্ট বা হচ্ছে ডিজিটাল মার্কেটিং অনেক ক্ষেত্রে করা লাগবে না, দেখা যাচ্ছে ওই ওই ব্র্যান্ড ভ্যালুটা একটা সময় যে দেখবেন যে আপনাদের অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন মানুষের মানুষের কি হবে, মাউথ টু মাউথ মার্কেটিং হবে আপনাদের ইনশাআল্লাহ। মাউথ টু মাউথ মার্কেটিং কি, ধরুন আপনাদের যখন কোয়ালিটি ভালো হবে পণ্যের, তখন একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন মাউথ টু মাউথ ছড়াবে, এবং এইটা হচ্ছে এইটা হচ্ছে বলা যায় যে খুবই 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 কার্যকরী একটা পদ্ধতি। কারণ এটার মাধ্যমে কি হচ্ছে, এটার মাধ্যমে আপনাদের কোনো ধরনের কোনো ধরনের হচ্ছে আপনাদের বলা যায় যে কি কোনো ধরনের ডিজিটাল মার্কেটিং বা কোনো ধরনের হচ্ছে আলাদাভাবে এক্সট্রা টাকা খরচ না করেই কি এক্সট্রা এক্সট্রাভাবে হচ্ছে টাকা খরচ না করেই কিন্তু মার্কেটিং হয়ে গেল এবং এক্ষেত্রে কিন্তু কস্ট অনেক বেঁচে গেল, ঠিক আছে? তো এই এই বিষয়গুলো মেনটেন করবেন। আমি এটা মনে প্রাণে বিলিভ করি আপনারা আপনাদের Entrepreneurship জার্নিতে অনেক ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি লাস্ট দুইটা এসেনশিয়াল সফটওয়্যারসের কথা বলবো। এতক্ষণ দশটা স্টেপ ছিল বা ধাপ, অবশ্যই দশটা ধাপ তো মেনটেন করাই লাগবে। প্লাস আমি দুইটা সফটওয়্যারের কথা বলবো, যেই দুইটা সফটওয়্যার আপনাদের মাস্ট থাকতে হবে। এর মধ্যে নাম্বার ওয়ান সফটওয়্যার হচ্ছে ডিটারমিনেশন। ডিটারমিনেশন আপনাদের অবশ্যই থাকতে হবে, মানে দৃঢ় প্রতিজ্ঞা যে আমাকে করতে পারা লাগবে, অ্যান্ড কনফিডেন্স হলে আমি পারবো ইনশাআল্লাহ। ডিটারমিনেশন থাকা লাগবেই, ঠিক আছে? কারণ আমি এরকম অনেক দেখছি লাইফ এক্সপিরিয়েন্স যে আমাকে এরকম বলে যে একটা মিটিংয়ে থাকবে, কিন্তু দেখা যাচ্ছে যে সাপোজ পাঁচজনের একটা মিটিং হওয়ার কথা, দেখা যাচ্ছে তিনজন আছে দুইজন নাই, বাট তারা কিন্তু আমার বলছিল যে আসবে, এরকম অনেক আছে। তো তাদের ক্ষেত্রে হয়েছে কি, তাদের ক্ষেত্রে ইচ্ছা আছে বা ডিটারমিনেশন নাই। ডিটারমিনেশন থাকতে হবে, ঠিক আছে? ইন্নামাল আমালু বিন্নিয়াহ, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। সহি নিয়ত থাকতে হবে যে আমাকে এই বিজনেস করে সফল হওয়া লাগবে ইনশাআল্লাহ। আর আর একটা ব্যাপার সেটা হচ্ছে সেকেন্ড যে সফটওয়্যারটার কথা বলবো সেটা হচ্ছে প্যাশেন্স। প্যাশেন্স বা ধৈর্য, লেগে থাকতে হবে। বিজনেসে লাভ লস থাকবেই, বাট হাল ছেড়ে দেওয়া যাবে না, লেগে থাকতে হবে, শেষ পর্যন্ত লেগে থাকতে হবে সততার সাথে। আমি এটা মনে প্রাণে বিলিভ করি যে আপনারা সফল হবেন ইনশাআল্লাহ।